যত বড় যোদ্ধা হোক না কেন, সে সামান্য মানুষের কাছে অতি সহজেই পরাজিত হয়, যেমন মহিষাসুর, রাবণ ও কংস। বাড়ির ছোট মেয়েকে কোনোদিন আত্মীয় করতে নেই, কেননা এরা খুব জেদি, অহংকারী, বিলাসিনী, হিংসুটে হয়। বাড়ির মেজ ছেলে সবসময় হিংসুটে এবং ঝগড়াটে হয়। মহাভারতের বারবারিক এমন এক যোদ্ধা ছিলেন যা সহজেই সব যোদ্ধাকে পরাজিত করতে পারতেন, কেননা বিনা অস্ত্রেই যোদ্ধাদের শক্তিশালী অস্ত্রগুলিকে তাদের দিকেই ফিরিয়ে দিতে পারতেন। কিন্তু শ্রীকৃষ্ণ নিজের দুর্বলতা ভেবে চালাকি করে তার মাথাটাকে কেটে একটা উঁচু জায়গায় স্থাপন করেছিলেন। তাকে বেশি নিজের থেকে বেশি ভালোবাসলে সে প্রচণ্ডভাবে দুঃখ দেয় এবং ছেড়ে অন্য কারো কাছে চলে যায়। ভালোবাসা মানে আলেয়া কিংবা ফুলঝুরির ফুলকি, কোনো দাম নেই। সুনামধন্য ব্যক্তিদের সবসময় লোকের ভিড় থেকে নিজেকে লুকিয়ে রাখতে হয়, ঠিক শামুকের মতো।